জি এটা জামাতের পক্ষে আইনজীবীর এরকম একটা চেষ্টা করেছে কারণ ক্যামেরার সামনে তারাই প্রথমে এসেছিল তো সেটা ক্লারিফিকেশন করার পরেই আমার মনে হয় থেকে একটা হয়েছে সেখানে আমি সেরকম কোনো কিছুই পাইনি তত্ত্বাবধায়কের রায় নিয়ে একটু কনফিউশন আছে অনেকেই বলছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হবে পরের নির্বাচন থেকে ইউনোসের অধীনে বর্তমান নির্বাচনটি হবে তার পরের নির্বাচনে থেকে হবে তত্ত্বাবধায়ক সরকার। বিষয়টা কি এরকমই নাকি একটু ব্যাখ্যা করবেন নাকি? জি এটা জামাতের পক্ষে রঞ্জীবের এরকম একটা বিব্লান্ত ইন্টারপ্রিটেশন দেওয়ার চেষ্টা করেছে কারণ ক্যামেরার সামনে তারাই প্রথমে এসেছিল। তো সেটা ক্লারিফিকেশন করার পরেই আমার মনে হয় অ্যাপ্লিটিবেশন থেকে একটা প্রেস পিকআপই দাও হয়েছে। সেখানে আমি সেরকম কোনো কিছুই পাইনি। জামাতের খোরা যুক্তি ছিল যে যেহেতু 15 দিনের ভিতরে আপনার পার্লামেন্টকে ডিজলভ করার পরে পনেরো দিনের ভিতরে তত্ত্বাবধায়ক সরকারকে ক্ষমতা দিতে হবে সেটা না দিলে সেটা যেহেতু দেওয়া হয়নি সেহেতু এটা এই নির্বাচনে না পরে নির্বাচনে এটা একেবারে খোরা যুক্তি প্রথমত হচ্ছে যখন পার্লামেন্টকে ডিজলভ করে দেওয়া হয় তখন তত্ত্বাবধায়কের সরকারের বিধান ছিল না যেহেতু তত্ত্বাবধায়কের সরকারের বিধান ছিল না সেই জন্য সেটাকে কার্যকর করার প্রশ্নই আসে না এবং আমি ফেসবুক বিজ্ঞপ্তিটা অ্যাভেলেবল আপনারা সবাই দেখতে পারেন অ্যাপলেটিভিশন সিম্পলি বলেছেন যে ফিফটি এইটের আপনার যে ধারাটা করা হয়েছে এবং এটা কার্যকর হবে পরে নির্বাচন থেকে নেক্সট নির্বাচন নেক্সট নির্বাচন মানে যেটা হতে যাচ্ছে তো অ্যাপ্লেট কিন্তু আপনার এটাকে বদলাবার কোনো এখানে তার কোন সুযোগ নাই কারণ বৈধ ছিল না বৈধ ছিল না যদি এটা থাকে সেটা হবে যখন তারা রায় দেবে তার থেকেই আদারওয়াইজ মিস্টার জাস্টিস খাইরুল হককে নিয়ে তারা তাদের যেই আহ কমপ্লেন বর্তমান টিভি তো সেই একই কাজ করবে তাহলে আহ সো যদি এটা বৈধ হয় তাহলে এটা বৈধ হবে যেদিন থেকে বলেছেন সেদিন থেকেই এখানে আর যদি অবৈধ হয় তাহলে আবার দুই মেয়াদ চলবে সেটাও যেমন বলে ঠিক না আর বৈধ হলে এক মেয়াদ চলবে না সেটা বলা তো ঠিক না তো আমার মনে হয় না অ্যাপলেট ডিভিশনের যে প্রেস বিজ্ঞপ্তিটা আমি নিয়েছি বা পড়েছি সেটা আপনারাও দেখতে পারেন সেখানে এমন কিছু আছে এটা গোলপোস্ট জামাত ইসলাম এবং যারা মামলা করেছিলেন তারা একটু পরপর যখন তারা মামলাটা করেছিলেন তখন এই সোকল সনদের বিষয়টা ছিল না এখন যেহেতু তারা একটা গোজে মিল দিয়ে একটা কি সনদ না কি করেছে বলে সেটা আসাতে তারা গোলপোস্ট আবার শিফট করছে তো এই চালাকির খেলার ভিতরে আমরা নাই আমরা ভেরি স্ট্রেট ফরওয়ার্ড যখন মিসেস জেসেস খাইরুল হক আগে শুনানিটা করছিলেন তখন আমার পিতা উনি ছিলেন কিউরি এবং উনি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেই এবং সকল কিউরি একজন বাদে তত্ত্বাবধায়ক ওনারা যুক্তি দিয়েছিলেন কারণ বাংলাদেশে দেখেন আজকে এত যে আমাদের রাজনৈতিক যে অস্থিরতা এটার একটাই কারণ কারণ আপনার ক্ষমতা হস্তান্তর একবারও বাংলাদেশে হয়নি পিসফুলি শুধু একবার হয়েছে সেবা যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল আমাদের বাংলাদেশের জন্মই কিন্তু একটা ইলেকশন হওয়ার পরে ফ্রি এন্ড ফেয়ার ইলেকশনের পরে ক্ষমতা হস্তান্তরের বিষয় সেটা পাকিস্তানি তৎকালীন মিলিটারি জুনটা করে নেই তারা একটা গণহত্যা চাপিয়ে দিল অবৈধ যুদ্ধ চাপিয়ে দিল এবং আমরা আমাদের আত্মনিয়ন্ত্রণ চর্চা সেই অধিকার প্রয়োগ করে নিজে থেকে নিজের একটা রাষ্ট্র উপহার দিলাম তো বাংলাদেশ রাষ্ট্রে এটা কেন হবে না আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছর হতে চললো যে আমরা কেন শিখতে পারি নাই কেন শিখিনি তো একবারই হয়েছে সুস্থভাবে সেটা ছিল কেয়ারটেকারের সময় তো এটা প্রথমে হয়তো আমাদের একটু লজ্জাই লাগে যে আমরা কি এখনো তাহলে স্বাবলম্বী হয়নি আমাদের কেয়ারটেকার লাগবে কারণ ইলেকটেড গভর্নমেন্ট এই কাজটা করতে পারছে না মেনে নিতে হবে রিয়ালিটি রিয়ালিটি যার কারণে তত্ত্বাবধায়ক সরকার এটা কিন্তু আওয়ামী লীগেরও দাবি ছিল এবং সে দাবিরই ফসল ছিল তত্ত্বাবধায়ক সরকার বড় অনেক লম্বা আন্দোলন করে তো সেটা আওয়ামী লীগ সরকার আসার পরে পূর্ণাঙ্গ রায় পাওয়ার আগেই এটাকে বাতিল করে দেওয়া হয়েছিল যেটা কিছুটা হতে পারে বলতে পারেন বাট নান এটাকে আপনার আহ যেটা যেটার ফসল আওয়ামী নিজেই পেয়েছিল সো এখন এটাকে পুনরুদ্ধার করা হয়েছে এবং এটা কোনো আপনার একটা দুইটা পাঁচটা নির্বাচনের পরে না তাহলে তো আহ আগের যেই বিচারককে যেই দোষে দোষী করা হচ্ছে সেই একই দোষ তো তাহলে বর্তমান বিচারকটা করবে সেটা আমার মনে হচ্ছে না দ্যাট ইস দ্য কেস আপা আপনি ঠিকই বলেছেন দেখেন একটা ভালো ইলেকশনের জন্য শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য বাংলাদেশ স্বাধীন হয়ে গেল তবু আমরা সেই ক্ষমতা হস্তান্তর পেলাম না একমাত্র শেখ হাসিনার সরকার 2001 সালে শান্তিপূর্ণভাবে সুন্দর করে ক্ষমতাটি হস্তান্তর করেছিলেন এরপরে আমরা কেটকেটের মাধ্যমে তাই না তখন কেটকেট ছিল জি মানে তারপরে তো কেয়ারটেকার ছিল আপা কিন্তু তার যে ইন্টেনশন আমার মনে হয় আমি অনেক বেশি সেলিব্রেট করি এই কারণে আপনি জানেন যে কেয়ারটেকার তো আগেও ছিল আপনার মনে আছে নিশ্চয় ছিয়ানব্বই এ পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন তখন তো কেয়ারটেকার ছিল কিন্তু খালেদা জিয়া সেই নির্বাচন দিতে চাইলেন না রাইট তারপরে দুই সালের পরে আপনি জানেন তখনও তো কেয়ারটেকার ছিল খালেদা জিয়া তখন কেয়ারটেকার নির্বাচন দিতে চাইলেন না আওয়ামী লীগকে দুই বছর মানে আন্দোলন করতে হয়েছে তারপরে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আসতে হলো বারবারই তো কেয়ারটেকার হোচট খেয়েছে সো দ্যাট ওই জায়গাটিতে আমি শেখ হাসিনার জন্য বা শেখ হাসিনা সরকারকে অনেক বেশি সেলিব্রেট করি কারণ বাংলাদেশের একদম ইতিহাসে চুয়ান্ন সাল থেকে চুয়ান্ন সালে আমরা সম্ভবত বাংলাদেশের মানুষ প্রথম ভোট প্রয়োগ করতে পারি সেই থেকে আজ পর্যন্ত একটি মাত্র সরকার যারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছে সেটি শেখ হাসিনার সরকার যাই হোক কিন্তু এখন যে তারা বলতে চাচ্ছে যে এই সরকারের অধীনে একটি নির্বাচন হবে মানে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসের অধীনে একটি নির্বাচন হবে তারপরে থেকে নির্বাচন হবে কেয়ারটেকার টেকার গভর্নমেন্টের আমলে কিন্তু আপনি বলছেন যে অ্যাপিলেট ডিভিশনে এটি না তারা একটা ব্যাখ্যা দিয়েছে এখন এই ব্যাখ্যা যদি তারা না মানে তাহলে কি হবে এখানে অনেকগুলো বিষয় চলে এসেছে ফখরুদ্দিনের সরকার কিন্তু কেয়ারটেকার সরকার ছিল না প্রথমে হ্যাঁ প্রথমে যে কেয়ারটেকার আমাদের এটা ক্লিয়ার হওয়া দরকার প্রথমে যে কেয়ারটেকার সরকারের হওয়া কথা ছিল সেই সরকার থেকে কয়েকজন পদত্যাগ দিলেন তখন ইয়াজুদ্দিন নতুন কেয়ারটেকের হেড খুঁজতে গিয়ে উনি নিজেই প্রধান হয়ে গেলেন তাই না এখানে ইলেকশন হওয়ার পরে যখন লীগ ক্ষমতায় আসলো সাংবিধানিক ভাবে আমি মনে করি আহ তৎকালীন প্রেসিডেন্ট জিয়াজুদ্দিনকে ইমপিচ করা উচিত ছিল এবং উনি জিজ্ঞেস করা উচিত ছিল যে আমরা কেন এই ব্যাপারটা ঘটালাম কিন্তু সেটা না করে আমরা যেটা করলাম কেয়ারটেকের সিস্টেমটাকেই তুলে দিলাম এই জবাব দিয়ে খুবই প্রয়োজন ছিল পার্লামেন্টের কাছে যে প্রেসিডেন্ট কেন কেন করলেন এবং যার কারণে আমাদের দু বছর কিন্তু আমাদের আপনার কাইন্ড অফ একটা সেনা শাসন এমার্জেন্সি ব্যাক একটা আহ গভর্নমেন্ট চললো সেটাকে আমরা কোনো মতই আহ কেয়ারটেকের সরকারের যে সংজ্ঞা সেই সংজ্ঞা এটা পড়ছে না তো যেটা আওয়ামী লীগের নিজস্ব এবং আওয়ামী লীগের সময় ক্ষমতা হয়েছে কিন্তু আনফর্চুনেটলি সেটাই আবার আমাদের এই অ্যামেন্ডমেন্ট করে সংবিধান করে জাজমেন্টটা পূর্ণাঙ্গ জাজমেন্ট আসার আগেই অ্যামেনমেন্ট করে সেটাকে আবার বাতিল করে দেওয়া হয়েছে সো এখন উই আর ব্যাক কেয়ার টেকার সিস্টেম ইস ব্যাক এবং আহ যা হয়েছে সেটাকে আমরা কারণ সংবিধানের বিষয়গুলো মার্জনা করা সম্ভব না আমি চাইলেও সেটা করতে পারবো না কিন্তু এবং এখন আহ যেই সরকারের দায়িত্ব আছে সাংবিধানিক ভাবে ইলেকশন করার সেটা হচ্ছে কেবলমাত্র একটা সাংবিধানিক সরকার যেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এখন আসেন ইউনিসে সরকারের কথা যদি আমরা দেখি তারা দাবি করছে তারা ক্ষমাতে এসেছে একশো ছয়ের অনুচ্ছেদের একটা ভিত্তিতে সেই ওপিনিয়নটা আহ নেওয়া হয়েছিল অ্যাপলেট ডিভিশনের কাছে একটা ফ্রড অপন দ্য কনস্টিটিউশন করে নেওয়া হয়েছিল কিনা সেখানে একটা পদত্যাগ পত্র রেফারেন্স আছে সেই পদত্যাগ পত্র আদৌ আছে কিনা সেগুলো কিন্তু অনেকগুলো প্রশ্ন আছেই ঠিক আছে এবং সেটা দায়ভার কিন্তু আমাদের এই সরকার গঠন হওয়ার আগে অ্যাটর্নি জেনারেল এই দায়িত্ব এই কাজটা সম্পন্ন করেছিল পাঁচই আগস্টের পরে প্রথম ব্যক্তি যিনি দায়িত্ব নিলেন বর্তমান অ্যাটর্নি জেনারেল প্রেসিডেন্ট থেকে সে আপনার শপথ নিল অ্যাটর্নি জেনারেল হিসাবে এবং তার সাথে সাথে সে কিন্তু এই একশো ছয়ার একটা রেফারেন্স অ্যাপ্লি ডিভিশনের কাছে পাঠানো হলো আপনারা খেয়াল আছে আপনাদের প্রোগ্রামে বিভিন্ন প্রোগ্রামে আজকে 14 মাস থেকে আমি বলে আসছি যে কেউ কি এই রেফারেন্সের দেখেছে কিনা কোন শোই আছে কিনা ফটোকপি দিয়ে আমি যথেষ্ট খুশি না আমি দেখতে চাই যে এই 100 চেয়ার উড়চ্ছেতে সকল যেই जजের নাম আছে তাদের এটা শোই আছে কিনা দ্বিতীয় আমি প্রশ্নটা করেছিলাম যে এইখানে যে পদত্যাগ পত্রের রেফারেন্স দেওয়া হচ্ছে সেটা সংযুক্তি ছিল কিনা যখন এই রেফারেন্সটা পাঠানো হয়েছে কারণ এই পদত্যাগ পত্রটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না সেগুলো যদি না হয়ে থাকে তাহলে তো একটা হয়েছে এবং এই তাইভার কিন্তু আহ কতটুকু অ্যাটর্নি জেনারেল এড়াতে পারবেন আমি জানি না তবে এখন আসেন এটা আহ আহ একশো ছয়টা কতটুক শুদ্ধ কতটুক শুদ্ধ না সেটা যদি বাদও দেই তারপরে সরকার শপথ নিয়েছে 106 বলে এবং একশো ছয়ের রেফারেন্স আপনি দেখেন কি বলেছে সরকার দায়িত্বটি কি নির্বাচন করার জন্য নো সংবিধান অ্যামেন্ডমেন্ট করার জন্য নো এই সরকারের দায়িত্ব কেবলমাত্র দৈনন্দিন দিন যে কার্যক্রম ডে টু ডে ফাংশন সেই ফাংশন করার জন্য সো এই সরকারের কোনো এখতিয়ার নাই সংবিধান আপনার চেঞ্জ করার বা এখানে কোন এই সমস্ত কি সনদ সনৎন যেগুলো ইন্ডেমনিটি দেওয়ার আহ যারা দোষ করেছে তারা জানে তারা দোষ করেছে তারা তাদের বিচার হবে সেই জন্যই তারা একটা আপনার এই সনদটা চাইছে এই সনদটা মূলত হচ্ছে একটা ইন্ডেমনিটি স্বরূপ